তো কেমন।
ওম কর্মস্তনঙ্গলেন্দবদলম্ব দারোবরলগণ্ডস্তরন্দন্তগতবন্দে এতে গন্ধপুষ্পে ওম নমো গাঙ্গনসায় নমঃ। এষ নৈবেদ্যং ওম নমো গাঙ্গনসায় নমঃ। এষ অনাশ্রয়ং গাঙ্গনসায় নমঃ। এষ ধূপদীপ ওম নমো গাঙ্গনসায় নমঃ। ওম একদন্ত মায়া কায়া লম্বোদর গজাননম বিঘ্ননাশ করুম দেবম হিরম্যম সোমাম।
পাপা,
ওম নৈমিত্তম দীপম
তো এদিকে বক্স চলছে, কার বক্স কি সবই বলবো। আর এদিকে পুজো চলছে, আজকে থেকে দোকানে ঢোকা হবে। তো চলো বেশি বড় ভিডিও, এরপরে দোকানের রিভিউ দেবো, কেমন কি লাইট ফাইট আবার যাবতীয়, ঠিক আছে। আর 16 মালও একটা আসছে, তারপর 30 আসছে, সব দেখাবো।
ওম অঙ্গাসনম কাশ্যপ্যং মহাদুতি তাজ পাদো পাদম।
তো চলো ভিডিওটা বেশি বড় করব না, বাকিটা তোমরা দেখতে থাকো।
ওম ধ্যায়ত সত্যং গুণাতীতং গুণাত্রয় সমন্বিতং লোকনাথং ত্রিলোককৃশং পীতাম্বর ধরং হরিম ইন্দিবর দরোশ্রমং শঙ্খচক্র রাধরং নারায়ণং চতুর্বাহু শ্রীবৎস পদভূষিতং গোবিন্দং গোকুলানন্দং জগতপিতং গুরুং এষ পুষ্পং ওম নমঃ।
দরজাটা টেনে দিয়ে না বলে দেয়। বলো দরজা টেনে দিয়ে আছে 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 বলে দাও।
ওম ওম স্বাহা। ওম বাস্তু পুরুষ স্বাহা। ওম বাস্তু পুরুষ স্বাহা। ওম ভুব স্বাহা। ওম ভুব স্বাহা। ওম ভুব স্বাহা। ওম শীতলায় স্বাহা। ওম যমুনায় স্বাহা। ওম অগ্নায় স্বাহা। ওম শিবায় স্বাহা। ওম লক্ষ্মী স্বাহা।
না থাক, কেউ কিছু দেবে না। কর্পূর দিয়েছে।
ওম গণপতি স্বাহা। ওম
বললাম এখানে আয়। ঠান্ডা ওখানে ঠান্ডা। বুনুকে নিয়ে আয়, যা। আমার বুনুকে নিয়ে আয়, বুনুকে নিয়ে আয়, যা। না আইবে কখন তার ঠিক নেই, ওরা দেওয়া যাবে।
তো পুজো মোটামুটি কমপ্লিট হয়ে গেল। এই দোকান দেখে নিয়েছো তোমরা। আর এই বক্সটা ছাড়বো দু একদিনের মধ্যেই। তো চলো, ভিডিওটা অনেক বড়ই হলো, এইটুকুই। আর দোকানের ভিডিও আনছি দু একদিনের মধ্যেই, তোমরা দেখতে পারবে।